আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে জুমার নামাজ পড়ে ব্যাক করছি, সো এখনো মেমোরিতে ফ্রেশ থাকার বা মেমোরি থেকে উধাও হয়ে যাওয়ার আগে একটু সারমর্ম জানাই আপনাদেরকে এই জুমার খুতবা সম্পর্কে। আজকে যেটা বললাম, এটা জেদ্দার কোনো একটা মসজিদে এবং not necessary মানে এক্স্যাক্টলি যেটা কভার করা হয়েছে, but I am just covering the topic. সেটা হচ্ছে বারাকা সম্পর্কে আজকে আলোচনা করেছে এবং বারাকা আল্লাহর দেওয়া একটা জিনিস যেটাতে আমরা বুঝতে পারি যে আল্লাহর কোনো অলৌকিক ওয়েতে একটা বরকত হচ্ছে, একটা কিছু বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আমরা সায়েন্টিফিক্যালি ওই জিনিসটাকে হয়তো প্রুভ করতে পারবো না, কিন্তু ওর ভিতরে একটা বারাকা হচ্ছে। তো এটাই আল্লাহর মুজিজা। ওখানে উনি একটা ইন্টারেস্টিং এক্সাম্পল দিয়েছেন এবং উনি রেফারেন্স দিয়েছেন বুখারী শরীফের, not the সাহি বুখারী, কারণ জানেন ইমাম বুখারীর এই সাহি যেটা আমরা খুবই ফেমাস হাদিসের গ্রন্থ, এটা ছাড়াও ওনার অন্য হাদিসের গ্রন্থ আছে, তার মধ্যে সবচেয়ে ফেমাস হচ্ছে মানে বুখারী শরীফের পরে সবচেয়ে ফেমাস হচ্ছে আল আদাবুল মুফরাদ। তো যাই হোক, ওখানে একটা এক্সাম্পল দিয়েছেন যে কুকুর এবং ছাগল। দেখা যায় যে ছাগলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দিয়েছেন, কিন্তু কুকুরে ওই বরকতটা অ্যাবসেন্ট। মানে কি? মানে ফর এক্সাম্পল ছাগলকে প্রত্যেক বছরে দেখেন হাজার হাজার লোক কোরবানি দিচ্ছে, তার মানে ছাগলের সংখ্যা কমে যাওয়ার কথা, এক নম্বর। দুই নম্বর, ছাগল খুব বেশি হলে দুইটা করে বাচ্চা দেয়, কুকুরের হয়তো পাঁচ ছয়টা করে বাচ্চা হচ্ছে। আবার কুকুরকে কেউ কোরবানিও দেয় না, আবার জবাইও করে না। ছাগলকে যেমন জবাই করে কোরবানি দেওয়া হয়, খাওয়া হয়, কিন্তু ওয়ার্ল্ডে দেখা যায় যে আল্লাহ বরকতের কারণে ছাগলটা বৃদ্ধি পাচ্ছে এরকম। আরো এক্সাম্পল যদি চান, জমজমের কুয়া। জমজমের কুয়াতে এই ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে I don't know কত কোটি কোটি লোক এখান থেকে খাচ্ছে, নিচ্ছে, কিন্তু ওইটা শেষ হচ্ছে না। For example, how you explain it? তো এগুলাই হচ্ছে বারাকাত আসলে। কাজেই এইটার সোর্স আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহরই হচ্ছে, আল্লাহর এটা একটা ক্যারেক্টার যে উনি এটা যাকে বারাকাত দিবেন সেই বরকতটা পাবে। কাজে আমাদের এক নম্বর দোয়া করা উচিত বেশি বেশি আল্লাহর কাছে যে আল্লাহ আমাদেরকে বরকত দেন। ওই জন্য এরকম দোয়া তো আমরা সবসময় করি। কাউকে সালাম দেওয়ার সময় আমরা বলি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাজেই যেন আমরা এই বরকতটা সালামের সাথেই চলে আসে, বেশি বেশি যেন আমরা ওই মিনিংটা উপলব্ধি করে সালাম দিই।
দোয়া হচ্ছে একটা বড় বরকত, যেন আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে বরকত দেয়, ওবারিক লানা ফিমা আতাইতানা, এরকম ভাবে অনেক দোয়া আছে। ওয়ান অফ the বড় সোর্স অফ বারাকা হচ্ছে তাকওয়া। বরকতের একটা বড় সোর্স হচ্ছে তাকওয়া, মানে আল্লাহকে ভয় করা, হারাম কাজ থেকে দূরে থাকা, এগুলা হচ্ছে বরকতের একটা বড় সোর্স। এক্সাম্পল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরাতুল আ'রাফে আপনারা এই আয়াতটি পাবেন, যেখানে আল্লাহ বলছেন যে যদি লোকালয়, কমিউনিটি, কোনো একটা গ্রাম, কোনো একটা শহর, কোনো একটা দেশ, এদের ভিতরে যদি সত্যিকার অর্থে ঈমান এবং তাকওয়া থাকতো, তাহলে ফাতাহনা আলাইহিম বারাকাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার আসমান থেকে এবং জমিন থেকে এগুলাতে সব বরকত দিয়ে দিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানে ইকোনমিক ডেভেলপমেন্ট, প্রগ্রেস, কৃষি সুন্দর হচ্ছে, বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, এগুলা হতো। ওয়ালাকিন কাযযাবু, কিন্তু আনফরচুনেটলি মানুষরা কথা শোনে না, আল্লাহর উপরে তাকওয়া নাই, ভরসা নাই, ভয় নাই। এটার কারণে দেখা গেছে যে আমাদের ইকোনমিক ডেভেলপমেন্ট হচ্ছে না। মুসলমান কান্ট্রিগুলাই সবাদের চোখে আমরা সবচেয়ে ব্যাকওয়ার্ডেড, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি। দৌড় মারি আমরা আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের কাছে, আমাদেরকে প্লিজ হেল্প করেন, লোন দেন। হ্যাঁ, আমাদের দেশে যেটা হচ্ছে, লোন দেন, আমরা টিকতে পারছি না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে প্রেসক্রিপশন দিয়েছেন, আমানু ওয়াত্তাকাউ। কোথায় আমরা এরকম প্রেসক্রিপশনের থেকে, তাই না? কাজে এই জিনিসগুলো খুবই ক্লিয়ার। ইস্তেগফার পাঠ করা হচ্ছে একটা বড় সোর্স অফ বারাকা। আস্তাগফিরুল্লাহ, আমরা যে সারাদিন যেগুলো গুনাহ করি, আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করা। হ্যাঁ, কোন একটা নবী বলেছিলেন, আদ হুদ, মানে আদ কওমের যে নবী, ওনার নাম হুদ আলাইহিস সালাম, উনি তার কওমকে বলেছিলেন, ইয়া কওম ইস্তাগফিরু রাব্বাকুম ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। মানে এক্সাক্ট আয়াতটা হয়তো আমি এক্স্যাক্টলি এখানে বলিনি, কিন্তু এটার মানে হচ্ছে এরকম, ইয়া কওমি আবুদুল্লাহ ওয়াত্তাকুহ, বা এরকম, মানে মানে সেই নবীটা, দুইজন নবী অ্যাকচুয়ালি, নূহ আলাইহিস সালামও বলেছেন এবং এই হুদ আলাইহিস সালামও বলেছেন তার কওমদেরকে একই একই কথা যে ইস্তেগফার, বেশি বেশি ইস্তেগফার পাঠ করলে কি হবে, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আকাশ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি দিবেন, এবং আকাশ থেকে যে বৃষ্টিটা ইটসেলফ, এটাও একটা ক্যারি করে অনেক বারাকা। ওয়ানজালনা মিনাস সামাই মাআম মুবারাকান, এই বৃষ্টিটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বরকতময় একটা পানি। কারণ কি, কারণ এখান থেকেই হয় এগ্রিকালচার, এবং এগ্রিকালচার মানে মানুষের যে বেসিক নিড, যেটা হচ্ছে খাওয়া, ফুড সিকিউরিটিটা আসে। মানে এখনও ওয়ার্ল্ডের সবাই একটা বড় প্রবলেম মানুষের এই ফুড সিকিউরিটি, তারপরে এই পানির সোর্সগুলা, এগুলা তো খুব ইম্পর্টেন্ট সাবজেক্ট, তাই না, এনি কমিউনিটির প্রগ্রেস এবং ইকোনমিক্সে। কাজেই এই তাকওয়াটা যেন আমরা অবলম্বন করি, এবং তাকওয়া আমরা যদি অবলম্বন করি তাহলে দেখা যাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পার্সোনাল লেভেলে হোক অথবা অ্যাজ এ কমিউনিটি এবং কান্ট্রি লেভেলে হোক না কেন, এই বরকতটা আসবে এমন সব গেট থেকে যেটা আমরা কোনোদিনও ভাবতে পারিনি। কোনোদিন আমরা ভাবতে পারিনি যে এটা একটা বরকতের একটা গেট, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল ইন আ সাডেন আমাদের সামনে নিয়ে এসে দিয়েছে ইজিলি কোনো একটা নতুন রিসোর্স, যেটা আমরা জীবনে ভাবতে পারিনি। তো এটা কোথা থেকে আমরা পাই? সূরা তালাকে পড়লে এরকম অনেকবার পাবেন, not only one time, multiple time. এবং it's interesting যে সূরা তালাকে এই এই জিনিসটা ডিসক্রাইব করা হবে জাস্ট টু শো you যে আসলে আমরা আমাদের হাউস, আমাদের বাসা যেখানে হাজব্যান্ড এবং ওয়াইফ আছে এবং এটা রিলেশনশিপ এবং এটার সাথে রিলেটেড বাচ্চা টাচ্চা, এরাই হচ্ছে বরকতের সিম্বল। কাজেই বাসার ভিতরে যদি তাকওয়া থাকে as a personal interaction between husband and wife, এবং ফ্যামিলিটা যদি তাকওয়া বেসড ফ্যামিলি হয়, তাহলে তাদের ইনশাআল্লাহ বরকত হবে, আল্লাহ তাদের ওয়ে খুলে দিবে এবং ফ্রম এরকম সোর্স থেকে যেটা তারা কখনো ভাবতে পারেনি। সূরা তালাকে আপনারা অনেক লোকেশনে পাবেন। একটা লোকেশন আপনাদেরকে বলি, ওয়ামা ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। যদি কেউ তাকওয়া অবলম্বন করে, ইয়াজআল লাহু মাখরাজা, বিভিন্ন ডিফিকাল্ট টাইম থেকে তার একটা রাস্তা খুঁজে বের করে দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মনে হবে যে পুরো ওয়ার্ল্ড আমার এগেনস্টে আছে, আমি চারিদিক থেকে বন্ধ, আর কোনো ওয়ে নাই। তখন এই মুসা আলাইহিস সালামের ওই লাঠি দিয়ে সমুদ্রকে মারার মতন হঠাৎ দেখা যাচ্ছে সমুদ্র রাস্তা আল্লাহ খুলে দিয়েছে। এই সমুদ্রের ভিতর থেকে তারা সুন্দর একটা শুকনা রাস্তা, হাইওয়ে তারা পার হয়ে গেল। This is an example, তাই না? ওই জন্য ওয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এমন একটা জায়গা থেকে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক দিবে, রিজিক দিবে আর্থিক এবং মিন হাইথু লা ইয়াহতাসিব, সে কোনোদিনও ভাবতে পারেনি যে এটা একটা আমার রিস্কের রাস্তা হতে পারে। কাজেই এত বড় গ্যারান্টি, এত বড় পাওয়ারফুল সোর্স, এটাকে কেন আমরা ট্রাই করি না? আরেকটি আয়াত আপনাদেরকে বলি, মোস্ট প্রবলি আপনি আপনারা এটা সূরা তাহার একবার লাস্ট পেজে পাবেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। তোমার ফ্যামিলিকে নামাজের জন্য বলো, এবং একবার বললে শুনবে না, দ্বিতীয়বার বলো, দ্বিতীয়বার বললে শুনবে না, একশো বার বলো। যেটার নাম হচ্ছে ইসতাবির আলাইহা, মানে বলো এবং ধৈর্য ধরে ওই বলাটার উপরে মজবুত থাকো, বারবার করো, এক সময় ইনশাআল্লাহ তারা শুনবে। এটা যদি করো কি হবে? লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুক, আমি তোমার কাছ থেকে চাই না যে তাদের তোমার খাওয়ার দাওয়ার জন্য আর আর চিন্তা করতে হবে। যদি তারা নামাজের উপরে মজবুত থাকে এবং তুমি কন্টিনিউয়াসলি বলতে থাকো নাহনু নারযুকুক, আমি আল্লাহ গ্যারান্টি দিচ্ছি যে তোমাকে আমি রিজিক দিব। এত বড় গ্যারান্টি, যার হাতে গ্যারান্টি দেওয়ার পাওয়ার আছে, এরকম না যে একটা রাস্তার ফকির আপনাকে গ্যারান্টি দিয়েছেন আর আপনি বলছেন আরে আপনি তোমার গ্যারান্টি নিয়ে আমার কি লাভ, না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই গ্যারান্টি দিচ্ছে। এবং কোথায় দিচ্ছে? কোরআনে। এরকম না যে ইনফরমেশনটা রং বা আপনি এখনো শিওর না আসলে কি দিয়েছে আল্লাহ গ্যারান্টি, তোমার দলিল কোথায়? তোমাদেরকে বললাম দলিল সূরা তাহাতে, লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক, আমি আল্লাহ তোমাকে রিজিক দেবো। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আবার ঘুরে ফিরে ওই তাকওয়ার জিনিসটাই, যে যে যার ভিতরে তাকওয়া থাকবে at the end of the day সেই পাবে, at the end of the day সেই পাবে। এবং বারাকার নিয়ে কথা বলতে হলে মানে এগুলা কিন্তু বাই the way জুমার খুতবাতে এগুলা কভার করা হয়নি, কিন্তু এই টপিকটা কভার করা হয়েছে বারাকা ইন জেনারেল, এবং সাম অফ this things যেটা আপনাদেরকে বললাম এটা কভার করা হয়েছে। কিন্তু এখন যেগুলো বলছি বা আরও কিছু কিছু জিনিস আপনাদেরকে বলেছি এই জুমার খুতবাতে কভার করা হয়নি, জাস্ট টু বি মানে ফেয়ার, যে আপনারা বলবেন যে ওকে জুমাতে এগুলো কথা বলা হয়েছে নাকি। তো যাই হোক, এই বারাকার কথা বলতে হলে আমরা ভুলবো না আল আরদুল মুবারাকা, সেই জমি যেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেসিফিক ভাবে বরকতময় করেছেন, সেটা হচ্ছে প্যালেস্তাইন, সেটা হচ্ছে বিলাদুশ শাম এবং পার্টিকুলারলি বাইতুল মাকদিস এবং এটার আশেপাশে। এবং আমার মনে হয় না যে আপনাদের কারোর কাছে এই আট মাস যুদ্ধের পরে কোনো ডাউট আছে যে আসলেই ওটা বারাকা, কারণ আমরা সায়েন্টিফিক্যালি বুঝতে পারি না, আমাদের ব্রেনে কোনোভাবেই ক্যালকুলেশনটা মেলে না যে একটা চল্লিশ কিলোমিটার বর্গ কিলোমিটার একটা ছোট্ট একটা ল্যান্ডে যাদেরকে চারিদিক থেকে পানি, আসমান, সিপোর্ট, এয়ারপোর্ট সব দিক থেকে ঘেরাও করে রেখেছে যে তোমরা কিছুই পাবে না। ইভেন তুমি যদি খাওয়া চাও ইসরায়েলি তোমাকে খাওয়া দিবে, ক্যালকুলেশন করে এত ক্যালোরি তোমার দরকার দিবে। চকলেট তো কেউ বেয়াদবি করছে চকলেট নিষেধ। এরকম একটা জায়গাতে হ্যাঁ আপনার ওয়ার্ল্ডের সবচেয়ে বড় বড় শক্তি including America, including France, including Germany, এরা সবাই এসে আমাদের ক্যালকুলেশনে এক রাত দরকার, শুধু এক রাতে সবাইদেরকে ঠান্ডা করে দেওয়া। কিন্তু এখন আট মাস চলছে, এভরিডে নতুন নতুন ক্যাজুয়ালিটি আমরা দেখছি যেগুলো হামাস পোস্ট করছে। What is this? এটা তো একটা বারাকা, তাই না? কাজেই আমার মনে হয় আমাদের আর কারো কাছে এখনো কোনো ডাউট নাই that there is something called বারাকা। আপনারা কোরআন থেকে আমরা দেখলাম, আমরা রসুল সাল্লামের টাইমের এক্সাম্পল দেখলাম, আমরা বর্তমান টাইমেও এক্সাম্পল দেখলাম, এবং অনলি থিং we need যে আমরা এটাকে আস্ক করা। জাস্ট লাস্ট কথা বলে শেষ করি যে কোরআন ইটসেলফ is a বারাকা, কিতাবুন আনজালনাহু মুবারাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনটাকেই বলেছে বারাকাত। কাজেই যেন আমরা বারাকাতটা খুঁজি এই কোরআনের ভিতরে, কোরআনের ভিতরে বারাকাতটা খুঁজি। এবং আমরা যদি এটা কোরআন বেসড ইনশাআল্লাহ আমরা অগ্রসর হই, বারাকা ইনশাআল্লাহ আমাদের আসবেই। এই কোরআনটাকে যদি আমরা প্র্যাকটিস করি বারাকাটা আসবে, এবং যদি আমরা কোরআনটাকে প্র্যাকটিস না করি তাহলে অন্য অন্য ওয়ে খুঁজলে আমরা বারাকাটা পাবো না। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, হিদায়াত দেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।